Hello guys, welcome back to my Mira new style videos. সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস। তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর দিওয়ালি তো চলেই এলো। দেখো আমার হাজব্যান্ড কি করছে, ইট ভরছে প্যাকেটের মধ্যে। আজকে আমাদের টুনি লাইট দিয়ে বাড়ি সাজানো হবে। এই ভিডিওটা আমি শনিবার সকালে করেছি, তো আমি আজকে ছাড়ছি। তো আমি দেখাবো এই ভিডিওর মধ্যে অনেক কিছুই দেখাবো তোমাদের। তো ভিডিওটা পুরোপুরি চোখ রেখো, স্কিপ করে যেও না। দারুণ ভিডিও, দেখতে থাকো, দেখতে পাবে। দেখো সিঁড়ি দিয়ে উঠে পড়ছে, আর আমাদের সেইটা খোলামেলায়। এবার চলে এলো ছাদে। এবার দেখো এই টুনিগুলো এবছরে কেনা হয়েছে, এগুলো সামনে বছরকার, আর এবছরে কেনা হয়েছে, এগুলো প্যাকেটে রয়েছে। দেখাচ্ছি তোমাদের, অনেক কিছুই দেখাবো আমি ভিডিওতে, শুধু সাজানো নয় আরও অনেক কিছু। ওই দেখো ওইগুলো কেনা হয়েছে, অনেক কটা, মানে চারটে কালার কেনা হয়েছে। তো সব সাহায্য। এই দেখো এটা দেখাচ্ছি। ওদিকে আমার হাজব্যান্ড টুনিটা সাজাতে থাক, আমি একটা জিনিস দেখি। গাছে দেখো কত সুন্দর, আমি ছাদে উঠেছি তো সজনে গাছের নিচে গোড়াটাই দেখো সব একেবারে থিক থিক করছে শুঁয়ো পোকাতে, পুরো গাছে ভরে গেছে। তা আমাদের ওরা কেউ নেই আমাদের বাড়ির সাইডে, আমরা নড়াচড়া করি না বলে আমাদের বাড়িতে আর অতটা ভয় করে না। যদি নেড়ে দিই এরা তো চারিদিকে ছড়িয়ে যাবে। আর জানো তো শুঁয়ো পোকা কি বিষাক্ত। এই দেখো সজনে গাছে হয়েছে, সেটাই আর কি দেখালাম। তো এখানে তিনটে গাছে মোট হয়েছে এরকম, একটা দুটো তিনটে। ওই দেখো ওই পাশে একটা, এই পাশে একটা, ওই পাশে একটা, এরকম পোকা থিক থিক করছে শুঁয়ো পোকাতে। এই দেখো এইগুলো আমার হাজব্যান্ড ওই যে টুনি লাইটের যে ওই কটগুলো ওগুলো কেটে দিচ্ছে, কেটে দিয়ে দিয়ে পুড়িয়ে পুড়িয়ে একটা সময় একটা জোড়া দেবে। যে হয়তো এটা কি বলবো, যেহেতু এটা একের সঙ্গে এক জোড়া দিয়ে দিয়ে আর কি লাগানো হবে তো টুনিটা, এই জন্য আর কি এরকম জোড়া দিয়ে দিয়ে লাগানো হবে। এই দেখো মোমবাতি নিয়ে আসে, মোমবাতি দিয়ে সবগুলো ধরিয়ে দিচ্ছে, ধরিয়ে ধরিয়ে তারগুলোকে বের করে দিচ্ছে। ওই দেখো ওটাও কেটে দেবে কাঁচি দিয়ে। ওই দেখো কেটে দিল, কেটে দিয়ে এভাবে করেই লাগায়। আমি জানতাম না, তো আমার হাজব্যান্ড লাগাচ্ছে, তো ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও করি, দেখাই আমাদের বাড়িটা। ছোট্টখাটো বাড়ি আমাদের, তো এই আর কি। প্রত্যেকবার তো মায়ের বাড়িতেই থাকা হয়, মা চলে যাওয়ার পর থেকে আর বাড়ি আর বাড়ি থাকলো না আমাদের। তাই শ্বশুরবাড়িতে এবার চলে এসেছি। দেওয়ালিটাই শ্বশুরবাড়িতেই কাটাচ্ছি। বাড়িতে ওদিকে তালা দেওয়া রয়েছে, দেওয়ালির পর একবার বাড়িতে যাওয়ার খুব ইচ্ছে আছে। তো দেখো এই তারগুলো মানে টুনি লাইটগুলো খুলে খুলে লাইটগুলো লাগানো হবে। তারপরে ওই পাশে বাড়ি দেখো টিনেও লাগিয়েছে।
তো আমি দেখাবো আর একটা জিনিস, তোমরা দেখতে থাকো। দেখো সব খুলছে, আমি হাতে ধরছি, হাতে ধরবো আমি, এভাবে করে খুলে খুলে সব ছাদ জুড়ে সাজিয়ে দেবে, দেখতেও ভালো লাগে। এই দেখো এইভাবে করে খুলে নিচ্ছে, অনেক বড় বড় সবগুলোকে আর কি ঝুলিয়ে দিতে হবে, মানে দু ভাগ করে ঝুলিয়ে দেবে, মানে গোল গোল টাইপের করে ঝোলাতে হবে। আমি দেখাবো তোমাদের ভিডিওটা, পুরো ভিডিও চোখ রাখো। আর আজকে আমি একটা জায়গায় যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে। পুরো ভিডিও না দেখলে জানতেই পারবে না সত্যি যে আমি কোথায় যাব আজকে। তো এই দেখো ঝুলিয়ে দিচ্ছে সবগুলোকে। এবার দেখো এদিকে আমাদের পেয়ারা গাছ দেখাচ্ছি। এই যে বাড়ির পাশ দিয়ে, মানে সব বাড়ির রাস্তার ধার দিয়ে আগে সাজানো হচ্ছে। এই দেখো আবার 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 ওগুলো কেটে নিচ্ছে। এই দেখো পাশের বাড়ির ছাদে লাগিয়েছে, আবার পাশের বাড়ির বয়স্ক বুড়োটা আবার ছাদে উঠে, মানে ও ছাদে নয় টিনের চালে উঠে সাজাচ্ছে আর কি, টুনি লাইট ওইটাই আর কি। তা সাজানো হয়ে গেল প্রায়। এবার দেখাবো তোমাদের। এই দেখো কি সুন্দর দিনের বেলা জ্বালিয়ে দেখিয়েছি, রাতের বেলাটাও দেখাবো আমি। যেহেতু শনিবার সকালে আমি ভিডিওটা করেছি, তা আমি শনিবারের রাতেরটাও তোমাদের দেখাবো। এই জন্য আমি শনিবারে ভিডিওটা ছাড়িনি, এই জন্য রবিবারে ছাড়ছি রাতের ভিডিওটা দেখানোর জন্য। তো যাবো এক জায়গায়, সেটা দেখাই।
শাশ্বতী রামৈতি বলাধিক্যাদ্দং বলং বিদু। বললেন অয়ং হি রোহিণী পুত্র রময়ং সুহৃদঙ্গ। এই যে রোহিণীর পুত্র, এই পুত্র সমস্ত সুহৃদগণের আত্মীয়বর্গ বন্ধুবর্গের সকলের আনন্দ বিধান করবেন, দেশ দশের আনন্দ বর্ধন করবেন। এর গুণে সকলেই আকৃষ্ট হবেন, সকলের মনকে ইনি রমণ করতে পারবেন। এই জন্য এনার এক নাম দেয়া হলো রাম। সকলের মনকে যিনি রমায়ণ করতে পারেন, অর্থাৎ সকলের মনকে যিনি আনন্দ দান করতে পারেন, তিনি রাম। আর এর অঙ্গে অত্যন্ত বল, শরীরে অত্যন্ত বল হওয়ার জন্য আরেক নাম দিলাম বল। একটা রাম, আরেকটা বলভদ্র, আবার দুটোকে একসঙ্গে মিশিয়ে দিলে নাম হয়ে যায় বলরাম। যদুনাম পৃথক ভাবাৎ সংকর্ষণ ততঃ। আবার আরেকটি নাম সংকর্ষণ। কেন না একে যদুদের বংশ থেকে আকর্ষণ পূর্বক দেবকীর গর্ভ থেকে রোহিণী মায়ের গর্ভে স্থাপন করা হয়েছে, তাই এই বালকের আরেক নাম সংকর্ষণ। এইভাবে প্রথমে রোহিণী পুত্র বলরামের সেই রৌহে নিয়ম, যার নাম তিনি সকলকে রঞ্জিত করতে পারেন বলে এক নাম রাম, গায়ে অত্যন্ত বলের জন্য নাম দিলেন বল, তাই বলরাম নামে অভিহিত করলেন। আরেক নাম নন্দপুত্রী তিনি নামকরণ করছেন। মহারাজ বিচার করেই চমকে গেলেন গর্গাচার্য। গর্গাচার্য ধ্যান করেই জানতে পারলেন যে এই পুত্র তো অন্য কেউ নয়, সর্বজীবীর সর্বাত্মা স্বয়ং ভগবান। সেই পরাৎপর অখিলেশ্বর তত্ত্ব আজকে নিতান্ত বালক রূপে নন্দন রূপে অবতীর্ণ হয়েছে।
তো এখানে আমি বড় গোসাইয়ের বাড়ি ভগবত পাঠ গীতা শুনতে এসেছি, মানে সাড়ে পাঁচটায় এসেছি আমি শুনতে, তো সেটাই তোমাদের আর কি দেখাচ্ছি গাইস।
এই জন্য উনি বললেন, আসন বর্ণাশ্রয় যস্য গৃণন্তু অনিযুগং তনু শুক্লো রক্তস্তথা পীত ইদানীং কৃষ্ণতাং গতঃ।
তো তোমরা দেখো, এরপরে রাতের ভিডিও ভিডিওটা আমি বাড়ির সাজানো ভিডিওটা বানাবো। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে করে জানিও, লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
মহারাজ, আপনার এই পুত্র শুধু এই জীবনেই যে আপনার পুত্র হয়েছে তা নয়, এই পুত্র যুগে যুগে বিভিন্ন বর্ণ বস্ত্র অস্ত্রশস্ত্র ধারণ করে অবতীর্ণ হয়।
আর চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও আর পুরো ভিডিওটা দেখতে থাকো। কি সুন্দর পাঠ করে ইনি।
সত্যযুগে ইনি শুক্লবর্ণ ধারণ করেন, ত্রেতা যুগে ইনি রক্তবর্ণ ধারণ করেন, শুক্ল রক্ত তথা পীত, এবং কলিযুগে ইনি পীতবর্ণ মানে স্বর্ণবর্ণ ধারণ করেন। ইদানিং কৃষ্ণতাঙ্গত এই অধুনা দ্বাপর যুগে ইনি কৃষ্ণবর্ণ ধারণ করে আপনার পুত্ররূপে অবতীর্ণ হয়েছে। যখন এই কথা বলছেন গোবিন্দ গর্গাচার্যের দিকে তাকালেন আর তাকিয়ে যেন বলতে চাইলেন যে মহাত্মন, আপনি এ কি বলছেন? আমার ঐশ্বর্য এটি আমার শুদ্ধ বাৎসল্যময় হৃদয়া বা বাৎসল্য হৃদয় এই নন্দপিতাকে শোনাচ্ছে। কারণ নিয়মটা এটাই, ঐশ্বর্য যদি একবার হৃদয়ে মিলিত হয় তাহলে মাধুর্য বা শুদ্ধ বাৎসল্য ভাবটি অন্তর্হিত হয়ে যায়।
আমি যতবারই পাঠ শুনেছি ভাগবত পাঠ আমি হিন্দিতে শুনেছি, তো আমার বাংলাটাও ভালোই লাগলো।
যেমন করে অর্জুন যতদিন জানতেন না যে প্রাণ গোবিন্দের প্রকৃত স্বরূপ কি, ততদিন অত্যন্ত স্বচ্ছন্দে গোবিন্দের সঙ্গে তিনি সখ্যপূর্ণ ব্যবহার করেছেন।
ইনি ভালোই পাঠ করছিলেন ভাগবত পাঠ, তো ভাগবত পাঠ করছিলেন বলেই আর কি আমি গিয়েছিলাম। তো একটু এই সময় একটু ঠাকুরের নাম করলে ভালোই হয়, তো এই জন্য আর কি পাশে বাড়ি একটা দিদি গেছিলো, তার সঙ্গে গেছিলাম, তো ওটাই আর কি তোমাদের দেখাচ্ছি।
কখনো গোবিন্দের সঙ্গে কাঁধে হাত দিয়ে তিনি ঘুরেছেন, কখনো একসঙ্গে এটো নেয় এটো নেয়, হয়তো সেই খেলাই খেলেছে স্বচ্ছন্দভাবে একসঙ্গে, কখনো ভয় হয়নি। কিন্তু কুরুক্ষেত্রের রণাঙ্গনে যখন প্রাণ গোবিন্দের সেই বিশাল ভয়ঙ্কর বিশ্বরূপ দর্শন করলেন, অর্জুনের সমস্ত শুদ্ধ মাধুর্য ভাব তিরোহিত হয়ে।
তো গাইস আমি ভাগবত পাঠ শুনে চলে এলাম, বাড়িতে চলে এসেছি। এই দেখো আমাদের বাড়িতে কি সুন্দর করে টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, আর পাশে বাড়িও সাজানো হয়েছে, পুরোটাও বেশ সুন্দর সাজিয়েছে দেখো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে যদি নতুন করে এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল গাইস। তো দেখো কেমন আমাদের বাড়ি সাজানো হয়েছে, আমাদের ছোট্টখাট্ট বাড়িটা কেমন সাজানো হয়েছে কমেন্ট করে অতি অবশ্যই জানিও। এটুকুই আমার অনুরোধ রইলো। আজকে ভিডিও আমার এই পর্যন্ত, কালকে।